আমাদের জীবনে কিছু ঘটনা ঘটে যেগুলো সেই সময়ের জন্য মনে হয় এটা না হলেও পারতো, কিন্তু আমরা যদি একটু ধৈর্য ধরে অপেক্ষা করি, শেষে যেয়ে দেখবেন মনে হবে যে না, যেটি হয়েছে ভালোর জন্যই হয়েছে। নমস্কার, আমার নাম মন্টু আস। আজকের আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি, নতুন গল্প নিয়ে চলে এসেছি। তো গল্পের প্রথমে আপনাদেরকে 1 মিনিট আমি সময় নিই যে আমি নিজের জীবনে সবচেয়ে বেশি যদি কোনো জিনিসকে সম্মান করি সেটি হলো সময়। তাতে ওটা আপনার সময় হোক অথবা আমার সময় হোক, আপনি যদি নিজের মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটিকে দেখছেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করছেন বা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তো আমার দায়িত্ব যে আমি আপনাকে কিছু ভালো জিনিস দেখাই। তাই আমি আমার গল্প এবার স্টার্ট করি। এই গল্পটি হলো একটি রাজা ও মন্ত্রীর। এক সময় এক রাজ্যে এক রাজা ও মন্ত্রী ছিলেন। রাজার মন্ত্রী সব সময় বলতেন যে মহারাজ, যেটা হয় ভালোর জন্য হয়, যেটা হয় ভালো জন্য। রাজা বলতেন যে হ্যাঁ ঠিক আছে, যেটা হয় ভালোর জন্য হয়। ওই মন্ত্রী রাজার সাথেই সব সময় থাকতেন। তো একদিন রাজামশাই তরবারি পরিষ্কার করছিলেন। তো তরবারি পরিষ্কার করতে করতে ওই তরবারিটি হঠাৎ পড়ে যায় এবং পড়ে যাওয়ার ফলে তার পায়ের আঙুলটি কাটা যায়। এবং মন্ত্রী মশাই সেই সময় ওইখানেই ছিলেন। তো মন্ত্রী বলে ওঠে যে মহারাজ, যেটা হয় ভালোর জন্য হয়। তো রাজা তো রেগে যান, হেই আমার আঙুল কাটা গেল আর আমার মন্ত্রী বলছে যে যেটা হয় ভালোর জন্য হয়। তো রাজা রেগে প্রহরীদেরকে বলে যে মন্ত্রীকে এখনই জেলে নিয়ে যাও, জেলে বন্ধ করো। জেলে নিয়ে গিয়ে তাকে বন্ধ করে দেওয়া হয়। 3 মাস পার হয়। 3 মাস পার হওয়ার পর রাজা একদিন শিকার করতে যান জঙ্গলে। তো জঙ্গলে যখন শিকার করতে যান, তো শিকার করতে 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 সন্ধ্যা হয়ে যায় এবং তিনি পথ হারিয়ে ফেলেন। তো পথ হারানোর ফলে সেই জঙ্গলের কিছু দস্যু তাকে ধরে ফেলে এবং দস্যুরা বলে চলো আজ আমাদের ভগবানকে একে বলি দেব। তো তাকে যখন বলি দেওয়ার জন্য সন্ধ্যায় সব কিছু আয়োজন করা হয়, যখন বলি দেওয়ার জন্য চাপানো হয়, তো তখন দেখে যে রাজার পায়ের একটি আঙুল কাটা। তো আমরা জানি যে ভগবানকে অপূর্ণ বলি দেওয়া যায় না, তাই রাজাকে মুক্ত করে দেওয়া হয়। রাজা তো একদম খুশিতে দৌড়তে দৌড়তে আসে, কারণ মন্ত্রীর সেই কথা তার মনে পড়ে যে যেটা হয় ভালোর জন্য হয়। তো এসেই প্রথমে বলে যে মন্ত্রীকে মুক্ত করো, মন্ত্রীকে মুক্ত করো। মন্ত্রীকে মুক্ত করে ডাকা হয় এবং রাজা তো খুব খুশি যে হ্যাঁ মন্ত্রী মশাই, আপনি যেটা বলেছিলেন ঠিক, যে জীবনে যেটা হয় ভালোর জন্য হয়। মন্ত্রী বলে হ্যাঁ ঠিক আছে মহারাজ। তো মহারাজ বলে যে মন্ত্রী মশাই একটা আমার প্রশ্ন ছিল। তো বললো যে কি প্রশ্ন মহারাজ? বললো, আমার তো না হয় আঙুল কাটা গেল, তো আমি বেঁচে ফিরে এলাম, কিন্তু আপনার সাথে এই 3 মাস তো আপনি জেলে ছিলেন, তো আপনার সাথে কি ভালো হলো? তো মন্ত্রী মশাই বলেন যে মহারাজ, আপনি তো আমাকে সবসময় নিজের সাথে নিয়ে যেতেন, শিকার করতেও আগের দিনে আপনি আমাকে নিয়ে যেতেন, তো আপনার না হয় আঙুল কাটা ছিল বলে আপনি বেঁচে গেলেন, কিন্তু আমার তো আর কোনো কিছু কাটা ছিল না, তাই আমার প্রাণ কিন্তু চলে যেত। গল্পটি এখানেই শেষ হচ্ছে। তো হলো যে আমাদের জীবনে কিছু ঘটনা ঘটে যেগুলো সেই সময়ের জন্য মনে হয় এটা না হলেও পারতো, কিন্তু আমরা যদি একটু ধৈর্য ধরে অপেক্ষা করি, শেষে যেয়ে দেখবেন মনে হবে যে না, যেটি হয়েছে ভালোর জন্যই হয়েছে। তা গল্পটিও এখানে শেষ, আমার কথাগুলো এখানে শেষ। লাস্ট এক লাইন শুধু, যে আপনি যদি ভিডিওটি দেখছেন এখনো অবধি তার জন্য thank you. আমার ওপরে ফেসবুক পেজটি এবং যদি আপনি ইউটিউবে দেখছেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you so much.